আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আয়েশা কিচেন। আয়েশা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের গোলাপ জামুন মিষ্টি। এখানে আমি তালের গোলাপ জামুন তৈরির জন্য 1.5 কাপ পানি নিয়েছি। 1.5 কাপ পানির মধ্যে 1 কাপ তালের রস দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখন 1 কাপ সুজি এভাবে নেড়ে চেড়ে সুজি রান্না করে নিব 1 থেকে 2 মিনিট। এখানে খুব ঘন ঘন সুজিটা নাড়তে হবে। এখন একটি বাটিতে সুজি নিয়ে এতে দিয়ে দিব 1 টেবিল চামচ ময়দা। আর এখানে দিয়ে দিব অল্প বেকিং সোডা। এখানে আমি বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার হলে আর একটু বেশি নিতে হবে। এখন ভালোভাবে মথে একটি খামির তৈরি করব। আমার খামির তৈরি হয়ে গেছে। এখন আমি একটি একটি করে গোলাপ জামুন তৈরি করব। আমি এভাবে হাত দিয়ে সবগুলা মিষ্টি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য এখানে একটি কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি গোলাপ জামুন তেলে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপমাত্রা থাকবে একদম মিডিয়াম।
এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে পারফেক্ট কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা করে নাড়তে হবে। দেখেন আমার গোলাপ জামুন মিষ্টি তেলে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে শিরায় ডুবাবো। শিরায় ডুবানোর জন্যে আমি একটি পাতিলে শিরা তৈরির জন্য এখানে দিয়ে দিব 1.5 কাপ পানি, আর 1.5 কাপ পানির মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প লেবুর রস। এখন আমার শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি গোলাপ জামুন মিষ্টি শিরায় একে একে করে দিয়ে দিব। মিষ্টিগুলা শিরায় ডুবিয়ে 30 মিনিটের মতো রেখে দিব। এখানে মিষ্টি গোলাপ জামুন মিষ্টি ঠান্ডা করে তারপর শিরায় দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 30 মিনিট পর দেখেন আমার গোলাপ জামুন মিষ্টি দেখতে কত সুন্দর হয়েছে, রসালো হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।